কেমন লাগলো দিদা?
খুব ভালো, খুব সুন্দর।
মেহেন্দি ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমার প্রথম ব্রাইডাল মেহেন্দি রয়েছে চাকদাতে, চাকদা বিডিও অফিসের কাছাকাছি। আর সেকেন্ড ব্রাইডাল মেহেন্দি রয়েছে হুগলিতে। তো আজকে আমার দুটোই ব্রাইডাল মেহেন্দি রয়েছে। তো দেরি করবো না, কারণ চাকদা থেকে হুগলির ডিস্টেন্স অনেকটা। তো এখন অলরেডি সকাল আটটা বেজে গেছে। তো চলো ঝটপট ফার্স্ট ব্রাইডাল লোকেশনে যাই, আর পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। বেরিয়ে পড়েছি ফার্স্ট লোকেশনের উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্সে ছিল, আর হাতে মেহেন্দি পরেছিলাম, সেই কালারটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর যেতে যেতেই আমি কাজে বসে গেছি। ব্রাইডকে জিজ্ঞেস করলাম কেমন কি পরবে, তো ওর একটা দুটো ক্রাইটেরিয়া ছিল, সেগুলো আমাকে বলে দিয়েছিল। তো সেই জিনিসগুলো মাথায় রেখেই কাজটা করছিলাম। আর ফিঙ্গারে দেখো আমি পাতা ডিজাইন করেছিলাম। ব্রাইড বললো তোমার হাতে যেমন পুরোটা ফিল আপ করা রয়েছে, আমাকে ওরকম ফিল আপই করে দাও। তো আমি সেটাকে চেঞ্জ করে দিই। আর আমি ড্রায়ার দিয়ে হাওয়া দিচ্ছিলাম, তো দিদা বললো যে ড্রায়ারটা আমায় দাও, আমি হাওয়াটা দিয়ে দিচ্ছি।
ভীষণ ভালো।
ব্যাক
আমি আমি প্রথম থেকেই চেয়েছিলাম তোমার কাছে করতে মেহেন্দি, তো আমি খুব মানে খুব ভালো লাগছে আমার, ভীষণ ভালো লেগেছে। আমি একদম যেমন চেয়েছিলাম তার থেকেও অনেক ভালো।
ওর ভীষণই ভালো লেগেছিল, আর আমাকে বারবার করে বলেছিল যে বিয়ের সময় আমি মেহেন্দি পরতে হলে তোমার থেকেই পরবো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
দিদা বসে বসে দেখছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর কাজটা, বিশাল সূক্ষ্ম।
হ্যাঁ, কদিন পরে তোমার মতো চশমা লাগবে আমারও।
হ্যাঁ, লাগবে তো, ওই সূক্ষ্ম কাজে লাগেই।
ঠিক আছে দিদা, ভালো থেকো।
হ্যাঁ, আচ্ছা, তুমিও ভালো থেকো, না কি করে হবে।
হ্যাঁ, দেখতেই পেলে দিদা ভীষণই সুইট, পুরোটা সময় আমার সাথেই বসেছিল। তা আমার সেকেন্ড লোকেশন ছিল হুগলি। তা আমি ট্রেনে করে বেরিয়ে পড়েছি চাকদা থেকে নৈহাটি। নৈহাটি আমি চলে এসেছি। আর এটা তোমরা সবাই এই জায়গাটা নিশ্চয়ই কম বেশি চেনো, বড় মায়ের মন্দির। ওপরের লেখাটাও দেখতে পাচ্ছ, ধর্ম যার যার বড় মা সবার। তো এখানে আমি চলে এসেছি ঘাটে। তো এই ঘাটটা আমাদেরকে পার করতে হবে লঞ্চে করে। তো তারপরে খুব বেশি একটা সময় আমাদের লাগেনি ব্রাইডের বাড়ি পৌঁছতে। তো আমরা চলে এসেছি। যাওয়ার পরে দেখি ব্রাইড এখনও রেডি নয়, ওর আইবুড়ো ভাতের পর্ব চলছে, ওর অনেকগুলো রিচুয়ালস এখনও বাকি।
আমরা এসেছি চুঁচুড়াতে, মানে হুগলি, বুঝতেই পারছো, নৈহাটি ঘাট পার করে। আমাদের টাইমিং ছিল এখানে দুটো তিরিশ, মানে আড়াইটা নাগাদ। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, মানে এক ঘন্টা পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে। ব্রাইড সবে খেলো, কতক্ষণে আসবে জানি না, কি হবে কিচ্ছু জানি না। আমরা চারটে বারো, দু ঘন্টা বসিয়ে রেখেছো আমাদের।
হয়েছে তোমার এত মন
প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি বসে থাকার পরে আমরা ব্রাইডকে পেয়েছি। আর দেরি না করে কাজটা শুরু করে দিই। ইদানিং আমি দেখতে পাচ্ছি ফেসবুক খুললেই প্রত্যেকের একটাই কথা, কেউ টাইম মেনটেন করছে না। বাট বুঝতে পারি তোমাদের রিচুয়ালস আছে, বাট তোমরা একটু টাইম মেনটেন না করলে তো আমরা প্রবলেমে পড়ে যাব। আমি নিজেও প্রতিটা ভিডিওতে একই কথা বলে চলেছি, এই কথাগুলো আর বলতে চাইছিও না। হ্যাঁ, যাই হোক, এখানে তারপর ওর পছন্দ যেটা ছিল আমাদেরকে ফটো পাঠিয়েছিল, তো সেটাই ওর চাই, তো সেটাই আমি করে দিয়েছি। যদিও রিভিউ।